দণ্ডবত নমস্কার বন্ধুগণ, জয় শিবচণ্ডী, জয় কামতাপুর। তো এই যে আমরা চলছি KSDC তরফ থাকিয়া বঙ্গাইগাঁও। এই যে মোর একটা বন্ধু, আমরা দুজন চলছি, আরো আমার মাথামাত লোক আছে, পুরো কমপ্লিট যাবো। মোটামুটি চার হাজার লোক আছি আমরা এদিক। তো ওটা দেখা হবে একটি। তো সবাই আসবেন, হ্যাঁ, সবার কাছে আটুর আবদার, সবাই আসবেন।
সবাই আসবেন, সবার সাথে দেখা হবে।
তো দেখাইতে দেখাইতে যাবো না, থাকো, কন্টিনিউ করবেন, কাটি কাটি যাবেন না, পুরো ভিডিও দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, শুরু করলাম। তো বন্ধুর কাছে চলে যাচ্ছি, ওই যে ওটা ইন্ডাকশন দিলাম, একদম বেলা মাতামা রেলওয়ে স্টেশন আছি। আমার coochbehar জেলা কোঅর্ডিনেটর আছে কামতাপুর KSDC-র। এটা পুরো কাজ চলছে, পুরো আমারে লোক, পুরো টোটালটা আমার লোক, আমরা পুরো রেডি। জয় কামতাপুর, জয় KSDC। আরও দেখা হবে, ট্রেনত চলতে চলতে দেখা হবে। বন্ধুর ঘর ঢুকি গেলাম প্ল্যাটফর্মত, মাতামা প্ল্যাটফর্ম। আমার যত লোক আছে চার পাঁচ হাজার লোক, ওগুলো বাইরে আছে, এলায় আসবে। আমরা একটু কাজের জন্য আসলাম ভিতর। তো এটা পুরা আমরা কোর কমিটির সদস্য আছে তফসির আলী মিয়া দাদা, কোর কমিটির সেন্ট্রালের সদস্য। মোর একটা ভাই বন্ধু আছে, ইয়েও জেলার। তো সবাই আছি আমরা জয় কামতাপুরের জয় করিবার জন্যে। তো ট্রেনের অপেক্ষা লাগাছি, জাতি মাটি উদ্ধারের জন্যে সবাই সহযোগিতা করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দিবেন, পুরা জয়গান করবেন একদম পুরা, ঠিক আছে?
জয় কামতাপুর।
হ্যাঁ, জয় কামতাপুর, জয় KSDC, জয় জীবন সিংয়ের জয় হোক।
জয় হোক, coochbehar এর জয় হোক, জয় হোক, জয় হোক, কামতাপুরীর জয় হোক, জয় হোক, জয় হোক, জীবন সিংয়ের জয় হোক, জয় হোক, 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 KSDC জয় হোক, জয় হোক, জয় হোক, কামতাপুরীর জয় হোক, জয় হোক, জয় হোক, কামতাপুরীর জয় হোক, জয় হোক, জয় হোক, coochbehar এর জয় হোক, জয় হোক, জয় হোক, মুনি ঋষির জয় হোক, জয় হোক, জয় হোক, মুনি ঋষির জয় হোক, জয় হোক, জয় হোক, coochbehar এর জয় হোক, জয় হোক, জয় হোক, coochbehar এক হোক, এক হোক, এক হোক, এক হোক, এক হোক, এক হোক, জীবন সিংয়ের জয় হোক, জয় হোক, জয় হোক, কামতাপুরীর জয় হোক, জয় হোক, জয় হোক, coochbehar এর জয় হোক, জয় হোক, জয় হোক, coochbehar এর মানসিগুলোর জয় হোক, জয় হোক, জয় হোক, coochbehar এর মানসিগুলোর জয় হোক, জয় হোক, জয় হোক, কামতাপুরীর জয় হোক, জয় হোক, জয় হোক, কামতাপুরীর জয় হোক, জয় হোক, কামতাপুরীর জয় হোক, জয় হোক, জয় হোক, কামতাপুরীর জয় হোক, জয় হোক, জয় হোক।
বন্ধুরা চলে এসেছি প্ল্যাটফর্মের মাঝখানে। এই তো আমার ট্রেন চলে আসবে মোটামুটি দশ মিনিটের মধ্যে। তাহলে আমরা চড়মো সবাই, এটি একটাই আছে সবাই।
Mathabhanga two block. তো বন্ধুগণ চড়ি ফেলাছি, এটা কোনো ট্রেনত চড়ছি।
ভোগ তো কোনা গেছে মুখ
এই যে রঞ্জন দা আছে সাথে, আমার কামতাপুরে হিরো একদম জাতি মাটি দরদি রঞ্জন দা।
দণ্ডবোধ। না না, ওইটা নয়, জাতি বাটি দরদি আমরা, আমরা এখনো হিরো নয়।
তারপরে এই যে মোর বন্ধুটা দাদাটা ইয়েও আছে। তো এলা পুরো বঙ্গাইগাঁও আমার মঞ্জিল জাতি মাটি উদ্ধারের জন্য।
মুই সবাকে কিছু সবাকে কোনো খোঁজ না পালে হলো মোর বিস্কুট মোর ভাগিনা আনছে, সবাকে খোঁজ দিচ্ছি, সবাই মিলে খাইলে তুই
এই যে রঞ্জন দা বিস্কুট করে দিচ্ছে। জয় কামতাপুর।
দুজন রে
হ্যাঁ তো বন্ধুরগড়, জয় কামতাপুর, জয় koch Rajbongshi, জয় হোক।
জায়গা বানাচ্ছি। জয় হোক
এই যে এটা এলা আসলো এখান কোনটা জায়গা, চাপাগুড়ি আসলো, খট্টিবাড়ি চাপাগুড়ি স্টেশন মাথাভাঙা থাকিয়া।
চাপাগুড়ি,
তো আর মোটামুটি পাঁচ ঘন্টা ছয় ঘন্টার সফর। জাতি মাটির জন্য আমরা পাঁচ ঘন্টা তো কে আমরা জীবন দিবার রাজি আছি, তবু আমরা মাটি উদ্ধার করেছি আমার জাতি মাটি। জয় কামতাপুর, জয় জীবন সিংহ, জয় হোক, জয় KSDC, জয় কে হলো।
জয় হোক, জয় হোক।
তো ঠিক আছে বন্ধুরঘর, তোমার কাছে আটুর আবদার, এই ভিডিওটা শেয়ার করবেন প্রত্যেকটা জাতি মাটি কামতাপুরের, যাতে আমার ভাই বইনি মাসি মাও সবার কাছে, দাদা কাকা জ্যাঠো তোমার কাছে যাতে পৌঁছায়। এই যে আমার ডান্সের অ্যাক্টার, আমার কামতাপুরের হিরো রঞ্জন দা, এটা আমার পাশে। রঞ্জন দা জাতি মাটির জন্য দুই চারটা কথা তুলে ধরবে।
সকালে আগো জাতি বড়, জাতিক বাঁচের যায়া নিজে মরো।
হ্যাঁ
মোর দণ্ডবত থাকিল, মোর কথা নমায় উত্তর পূর্ব ভারতের জাতির জনক রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার কথা। দণ্ডবত।
শুনলেন মহান মানুষের মুখ দিয়া দুইটা বাণী। তো ঠিক আছে বন্ধুর ঘর, মোর জেলা পুরান সাবস্ক্রাইবার আছেন, তোমার কাছে আটুর আবদার শত কোটি আটুর আবদার করে দর্শক, তোমরা ভিডিওটা একদম হাজারো হাজারো শেয়ার করে দিবেন। তো ঠিক আছে, কন্টিনিউ করুন, ভিডিও বেশি লম্বা করিম না, আপলোড করা লাগবে, ট্রেনত আসুন। ধন্যবাদ, নমস্কার। ফির একটা নতুন ব্লগ দেখা হবে। জয় শিবচণ্ডী।